হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো আলু, এখানে হবে আজকের মৌটি মাছের হাত মাখা চচ্চড়ি। দেখছো এখানে মৌটি মাছ আর পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর দেখো আলু নিয়েছি এখানে। এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। দেখছো বন্ধুরা, কারণ মৌটি এইটা একটু মৌটি মাছ ভাজলে আর কিছু থাকবে না, তাই এখানে হাত মাখা চচ্চড়ি করব। এ নিয়ে নিলাম টমেটো, তারপর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, দেখো। আর এরপরে দিয়ে দেবো মাছ, সব একসঙ্গে দিয়ে কাঁচা হাত মাখা চচ্চড়ি। এর টেস্টটাই আলাদা বন্ধুরা, তোমরা প্লিজ করে খেয়ে দেখো, দেখো খুব ভালো লাগবে। আর এখানে দেবো হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল খাবে সে তেমন দেবে। আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, দেখছো আদা রসুন না দিলে ভালো লাগবে না। আর দিয়ে দেবো এখানে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেবে। আর দিয়ে দেবো এখানে তেল। এখানে দিচ্ছি আমি, আমরা রিফাইন তেল খাই তো, তাই রিফাইন তেল, এতে একটু তেল বেশি লাগে বন্ধুরা। আর রিফাইন তেল দিচ্ছি, আর একটু সরষের তেল দেবো, সরষের তেল আলাদা থাকে, একটু সরষের তেল দিলাম কারণ সরষের তেলের স্বাদটা ভালো হয়। তাই দেখো এবারে হাত মাখিয়ে নেবো, দেখছো এই দেখো একসঙ্গে দিয়ে দিলাম। এবারে ভালো করে একে খুন্তি দিয়ে মাখালে হবে, কিন্তু হাত দিয়ে যত মাখাবে টেস্ট তত ভালো হবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সুন্দর করে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার এখন মাখানো হয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে মাখিয়ে নিয়েছি। যত মাখাবে তত টেস্ট বের হবে। মাখানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম, বেশি জল দেবে না, হালকা করে জল দেবে, কারণ মাছটা শুধু সিদ্ধ হওয়া নিয়ে দরকার। মাছ আলুটা একটু ঢাকা দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আবার পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি, এবারে ফুটুক তরকারিটা। বন্ধুরা আমার চচ্চড়ি ফুটে গেছে, আর একটু বাকি আছে। দেখো বন্ধুরা, আমাদের চচ্চড়ি এখন হয়ে গেছে, হাত মাখা চচ্চড়ি। এই যে তেলটা বেরিয়েছে, তেলটা একটু কড়াইতে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হয় এরকম চারিদিকে। এর টেস্টটাই আলাদা, বুঝেছো বন্ধুরা? এতে ঢালবো না, কড়াতেই থাকবে এটাই, তখন চামচে করে তুলে খাওয়াবে, না তো মাছ সব ঘেঁটে যাবে। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে বন্ধুরা, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.